নেতানিয়াহুকে হটাতে একাট্টা ইসরায়েলের বিরোধী দলগুলো। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে গাজায় চালানো হচ্ছে বর্বরতা। গত প্রায় এক বছরে ফিলিস্তিনে ১০ হাজারের বেশি বাড়ি বোমা হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। নিহতের সংখ্যা ৪০ হাজারেরও বেশি, যার মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। গাজায় নেতানিয়াহু সরকারের নির্দেশে চালানো এমন বর্বরতাকে এখন আর সমর্থন দিতে পারছে না ইসরায়েলের বিরোধী দলগুলো, যার প্রেক্ষিতে নেতানিয়াহুকে ক্ষমতাচ্যুত করার ব্যাপারে সম্মত হয়েছেন দলগুলোর নেতারা। গাজা যুদ্ধের জেরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকারকে অপসারণের বিষয়ে আলোচনার জন্য বিরোধী দলগুলোর নেতাদের জরুরি বৈঠকে ডাকার আহ্বান জানিয়েছেন ডেমোক্রেটদের চেয়ারম্যান ইয়ারা গোলান। গোলান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স অ্যাকাউন্টে পোস্ট করা এক বার্তায় বলেছেন, আজ আমি বিরোধী দলে থাকা আমার সমস্ত বন্ধুদের কাছে একটি স্পষ্ট আহ্বান জানাতে এসেছি। আসুন একটি নতুন পথে যাত্রা করি। ইসরায়েল একটি জরুরি অবস্থার মধ্যে রয়েছে, রাজনৈতিক নিরাপত্তার দিক থেকে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং সাংবিধানিকভাবে ভেঙে পড়েছে। আমাদের চারপাশে সবকিছু ভেঙে পড়ছে। আমাদের অবশ্যই সমন্বিত, নিয়মতান্ত্রিক এবং ধারাবাহিকভাবে কাজ করতে হবে।